Hey guys, welcome to my channel Heno Teno Vlogs. So চ্যানেলে সবাইকে welcome. তো কাম আজকে এসছি মোহনাতে। সো মোহনার দৃশ্য তোমাদেরকে দেখাতে চলে এলাম। তো মোহনাতে সেই ফিল্ম তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে না করে থাকলে। তো আর দীঘাতে আছি, কালকের দিনটা কালকেই চলে যাব। সো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছ টোটোতে করে আমি মোহনাতে যাচ্ছি। সো গিয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো। ফাইনালি গাইজ এসে গেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর চলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবে, যাতে আরও নিউ নিউ আপডেট পেতে পারো। আমাদের যে দীঘায় নতুন যে পুরীর মন্দির হচ্ছে সেই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভিডিওটার সাথে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কাল আমরা চলে যাচ্ছি দীঘা থেকে ঘর, ঘরে গিয়ে তোমাদের সব কথা বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।